হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, আমি দেখো চলে এসেছি গঙ্গা পুজো করতে। তোমরা কি ভাবছো গঙ্গা পুজো আমি আজকে করেছি? না না, আমি গঙ্গা পুজো করেছি সংক্রান্তির দিন। কি হয় বলো তো, আমি যেহেতু নীলের উপোস করি সেহেতু আমি সংক্রান্তির দিনই গঙ্গা পুজোটা সেরে ফেলি। কারণ হচ্ছে আগের দিন উপোস থাকি, পরের দিন একবারে গঙ্গা পুজো করে গঙ্গাকে আম দিয়ে তারপরেই আমটা খাই আর কি, উপোসটা ভাঙি। যাই হোক, এই আমি কিন্তু কোনো রকম নিয়ম কানুন জানি না, যেটুকু আমার মন থেকে চায় আমি সেভাবেই করার চেষ্টা করি। এবার অনেকের হয়তো অনেক রকম নিয়ম থাকতে পারে। তারপরে আমি অনেককে দেখেছি পয়লা বৈশাখের দিনই গঙ্গা পুজো করে বেশিরভাগই, কিন্তু আমি যেহেতু চৈত্র মাসের সংক্রান্তির দিন করে থাকি সেহেতু প্রত্যেক বছর চৈত্র মাসের সংক্রান্তিতেই গঙ্গা পুজোটা সেরে ফেলি। তোমরা কে কোন দিন গঙ্গা পুজো করো কমেন্টে জানিও, আর কার কী নিয়ম আছে সেটাও, ঠিক আছে। আর আমি কিন্তু খুব সাধারণ পদ্ধতিতে গঙ্গা পুজো করে থাকি, পুকুরে নামতে ভীষণ ভয় পাই। যাই হোক, সঙ্গে করে দু তিনজনকে নিয়ে এসেছি, ওরা এই ভিডিওটা করে দিচ্ছে। ভাবলাম আমি যখন পুজোটা করছি তাহলে তোমাদের সঙ্গে শেয়ারই করা যাক। আর এই দিকে পুচকেগুলো কি সুন্দর দেখো পুকুরে ঝাপাঝাপি করছে, আর এইদিকে আমার ছেলে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ও পুকুরে কোনোদিনও নামেনি, দু একদিন হয়তো ওর বাবাইয়ের সঙ্গে নেমেছিল এরকমই। তাহলে আমি গঙ্গা পুজোটা সেরে ফেলি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আমার বাবা শরীর খারাপ করবে, আমি ওকে বলি।
দেন নিচে হবে না।
আমি এমনি হ্যাঁ তোর চলে আয়, চল।
পাপিয়া
এনে ধর, তুই করিস না পুকুর চান বোনের নিয়েছিস?
এই প্রসাদ নে।
এই চয়ন চলে আসো।